ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো পরিসাধনা। তো এটা প্রত্যেক মাসে অমাবস্যা পূর্ণিমা আসে, অথবা বুড়ো অমাবস্যাতেও করতে পারেন পরিসাধনা। সর্বপ্রথম ফাঁকা আলাদা এক্সট্রা একটা রুম হতে হবে, ওই রুম হতে কেউ যাইতে পারবে না, এবং আসনটা জাগ্রত থাকতে হবে। আর কবরস্থানে করলে হবে, শ্মশানঘাটিতে করলে হবে। তো এটা হলো পরিসাধনা, এটা হলো শাহজাদি পরি। তো শরীর বন্ধ করে শরীর বন্ধ করে এরকম তসবিহ বা হাতে নিয়ে মন্ত্রপাঠ করবেন। বীর আলী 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 বীর আলী। শাহজাদি পরীক উপস্থিত কর। তো এর উপরে মন্ত্র পাঠ করতে থাকবেন, মন্ত্র পাঠ করতে থাকবেন। মন্ত্র পাঠ করতে করতে এক সময় দেখবেন যে একটা আগুনের গোলা আসবে, আইসা ওই পরিরূপ ধারণ করবে। পরিরূপ ধারণ করার পর আপনার আপনার সাথে আপনি কথা বলবেন। তখন ওই পরি এসে বলবে যে আপনি আমাকে কেন ডাকছেন। তো তার আগে বলে দেই, আপনার পুরো পোশাক হবে কালো পোশাক এবং সারাদিন নিরামিষ খেয়ে থাকতে হবে। তো পরি এসে বলবে আপনি আমাকে কেন ডাকছেন। তো আপনি বলবেন যে আমি তোমাকে বিবাহ বিবাহের বাসনা করছি। তখন ও বলবে আমি তো জিনের তৈরি আর আপনি তো মাটির, এটা সম্ভব নয়। তখন আপনি বলবেন যে তুমি শান্ত হও, তুমি আমার মনের বাসনা পূরণ করো। তখন সে শান্ত হবে, শান্ত হয়ে আপনার মনের বাসনা পূরণ করবে। ওই রাতে আপনারা পরীর সাথে সহবাস করবেন। তারপরে থেকে যখনই ডাকবেন ওই পরীকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এগুলো অরিজিনাল গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।